মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীগণ ছিলেন আশিদ্দা ও আলাল কুফফার, কাফেরদের প্রতি কঠোর, রুহামা উবাইনাহুম, পরস্পর ছিলেন সহনশীল, কাফেরদের প্রতি কঠোর ছিলেন সাহাবায়ে কেরাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইহুদিদের একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসা বিদ্যালয় ছিল, মাদ্রাসার নাম হলো বাইতুল মিদরাস। কি নাম? বাইতুল মিদরাস। জোরে বলেন সবাই, বাইতুল মিদরাস। এই বাইতুল মিদরাসে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার একজন শিক্ষক ছিলেন, সেই শিক্ষকের নাম হলো ফিনহাস। এই ফিনহাসকে দাওয়াত দিতে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফিনহাস, তুমি তো তাওরাতের মধ্যে আমার নবীর সব গুণগান তোমরা পড়েছো, সব কিছু জানো, তোমরা সব বোঝো। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইহুদিরা আল্লাহর নবীকে এমন চিনত যেভাবে নিজের সন্তানকে চিনতে ভুল করে না মানুষ, ঠিক তেমনি ভাবে নিজের সন্তানকে চিনতে যেমন ভুল করে না, নবীজিকে সেভাবে ইহুদিরা চিনত। কিন্তু তারা ঈমান গ্রহণ করত না, তারা ইসলাম গ্রহণ করত না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিনহাসকে দাওয়াত দিল, ফিনহাস ফিনখা ফিনহাসকে বলছে, ফিনহাস তুমি ইসলাম গ্রহণ করো, তুমি ঈমান গ্রহণ করো, তুমি তো তাওরাতের মধ্যে নবীজির সব প্রমাণ পেয়েছো, তুমি ইসলাম গ্রহণ করো, তোমার কোনো সমস্যা নেই, তুমি ইসলাম গ্রহণ করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে ফিনহাস বলছে, আবু বকর আমি ইসলাম গ্রহণ করতে পারি, তবে আমার কয়েকটি প্রশ্নের উত্তর দাও। এই প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে আমি অবশ্যই ইসলাম গ্রহণ করব। সবাই গভীর মনোযোগ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিনহাসকে যখন দাওয়াত দিল, ফিনহাস বলল, আমার কিছু প্রশ্ন রয়েছে। এক নাম্বার প্রশ্ন করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে দান চেয়েছেন, হাওলাত চেয়েছেন, করজে হাসানা চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা, কে আসে আমাকে হাওলাত দেবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বলবেন, মানুষ তোমার কাছে আমি হাত পেতেছিলাম কিন্তু তুমি আমাকে দাওনি, আজকে তোমাকে আমি চিনতে পারবো না। মানুষ বলবে, আল্লাহ ওয়াং আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ গনি, আল্লাহ ধনী আর আমরা গরিব, আল্লাহ আপনি কিভাবে আমাদের কাছে চেয়েছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবেন, বান্দা তোমার সামনে একজন ভিক্ষুক এসেছিল, এই ভিক্ষুক যখন হাত পেতেছিল তখন সেই হাত ভিক্ষুকদের ভিক্ষুকের হাত ছিল না, বরং সেই হাতটা আমার হাত হয়ে গিয়েছিল। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, কেউ যদি দান করে গুনে গুনে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনে গুনে তাকে রিজিক দান করেন। আর কেউ যদি না গুনে দান করে তাহলে আল্লাহ পাক তাকে অগণিত তাকে রিজিক দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন তো দেখি, আমরা গুনে গুনে দান করব না না গুনে দান করব? না গুনে দান করতে হবে। যদি আপনি পকেট থেকে বের করেন দশ টাকা, দশ টাকা যদি আপনি দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দশ টাকার বিনিময়ে, এক টাকার বিনিময়ে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত নেকি দান করি। আর যদি বান্দা অগণিত টাকা পকেটে যা ছিল যদি বের করে দিয়ে দেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আমার বান্দাকে অগণিত রিজিক দান করব। যারা বিপদের মধ্যে থাকেন, যারা যাদের উপরে একের পর এক বিপদ বালা মুসিবত আসতেই থাকে, অসুখ বিসুখ লেগেই থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি দান করতে দান করে ফেলে তাহলে as-সাদাকাতু তুরাদ্দুল বালা, দান করার সঙ্গে সঙ্গে বিপদটা আল্লাহ পাক দূর করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে হুন্ডা বের করেছেন, সিএনবি যাবেন, সিএনবি যাওয়ার পূর্বে আপনার কাছে একজন ভিক্ষুক আসলো, ভিক্ষুক আসার সঙ্গে সঙ্গে আপনি কয়েক টাকা দান করলেন, আপনার বিপদ ছিল সিএনবিতে, সেই বিপদটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাদকা করার সঙ্গে সঙ্গে সেই বিপদটা আল্লাহ দূর করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, কে আছে আমাকে হাওলাত দেবে, ঋণ দেবে? আল্লাহ পাক রব্বুল আলামিন হাওলাত চেয়েছেন, ঋণ চেয়েছেন। এবার ফিনহাস বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে কেন ঋণ চান, হাওলাত চান? সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন গরিব হয়ে গিয়েছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ গরিব হয়ে গিয়েছেন এই কথা বলেছে। আর দ্বিতীয় অভিযোগ করল, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুদকে হারাম করেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। সুদ হলো হারাম। কাউকে যদি দশ কোটি টাকা দিতে বলা হয় যে ভাই আপনি মায়ের সঙ্গে বিবাহ করবেন, কেউ করবে? কেউ করবে না। কিন্তু অহরহ মানুষ সুদ খাচ্ছে, মায়ের সঙ্গে নিকাহ করা, জিনা করা আর সুদ খাওয়া সমান। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সুদ খাওয়া যাবে না। সুদ যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। এবার ফিনহাস বলছে আল্লাহ যেহেতু হারাম করেছেন, আল্লাহ বলছেন এক টাকা যদি দান করো আমার রাস্তায় তাহলে আমি আল্লাহ দশ থেকে সাতশো গুণ পর্যন্ত নেকিকে বৃদ্ধি করে দেব। যেটা বলছিলাম আল্লাহ পাক কিসাসকে ফরজ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস। আল্লাহ কিসাসকে ফরজ করেছেন। কিসাস মানে হলো প্রতিশোধ নেওয়া। আবু বকর থাপ্পড় দিয়েছেন, এবার কিসাস হলো, বিচার হলো। ফিনহাস এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থাপ্পড় দেবে, এটাই তো বিচার, ঠিক কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নবীজি বললেন, আবু বকর তুমি কেন প্রহার করেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল, আল্লাহর নামে যে বিষোদ্গার করেছে তাদের সঙ্গে যদি চুক্তি না থাকতো তাহলে তাকে হত্যা করতাম, কিন্তু আমি তাকে থাপ্পড় দিয়েছি মাত্র, তাদের সঙ্গে চুক্তি রয়েছে এজন্য হত্যা করিনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অভিযোগ করার পরে ফিনহাস বলছে, না হুজুর, আমি তো তেমন কিছুই বলিনি। মুনাফিকের লক্ষণ হলো মুনাফিকের লক্ষণ হলো মুনাফিক যখন কথা বলে তখন মিথ্যা মিথ্যা কথা বলে। ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা খিলাফ করে। ওয়াইদা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। ওয়াইদা খাসামা ফাজারা, আর মুনাফিক যখন ঝগড়া করে তখন গালাগালি করে। এটা হলো চার, এই চারটা এই চারটা লক্ষণ যার মধ্যে পাওয়া যাবে সে হলো টাটকা মুনাফিক। ফিনহাস অস্বীকার করলো যে না, আমি এমন কিছু বলিনি। আল্লাহ নবী বিপদে পড়ে গেলেন। এই ফিনহাসের থাপ্পড় যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোয়ালের উপরে পড়ে তাহলে আসমান তো কেঁপে যাবে। বারংবার নবীজি আসমানের দিকে তাকাচ্ছিলেন, আসমান থেকে কোনো খবর আসে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে কোরআনুল কারীমের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু, এই যে মুনাফিক ফিনহাস যে কথাগুলো বলেছে, কি বলেছে? ইন্নাল্লাহ ফাকির, আল্লাহ গরিব হয়ে গিয়েছেন, এজন্য আল্লাহ আমাদের থেকে হাওলাত চান না। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই গনি, আল্লাহ পাক ধনী, কোনো সন্দেহ নেই, তার দরবারে কোনো কিছুর অভাব নেই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে দান চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে হাওলাত চান, ঋণ চান। কারণ হলো এই ঋণটাকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে অনেক গুণ নেকি দ্বারা পরিবর্তন করে আমাদেরকে দান করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক গরিব হয়েছেন এই অভিযোগ করেছিল ফিনহাস, আর আল্লাহ পাক সুদ খান, সুদ দেন, নাউজুবিল্লাহ। এই দুইটি অভিযোগের কারণে এই যে আবু বকর তাকে থাপ্পড় মেরেছে, এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সাক্ষী হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কাফেরদের প্রতি কঠোরতা বোঝাতে গিয়ে আমি হাদিস থেকে একটি ঘটনা বললাম। আর রোহামা উবাইনাহুম, পরস্পর ছিলেন সহনশীল, একজন আরেকজনের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করতেন। আমাদের ভালোবাসা, এই সব ভালোবাসা কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। মান হাব্বা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ, এই সব কিছু হবে আল্লাহর জন্য। আমি যদি কারোর সঙ্গে মহব্বত করি, কারো কাউকে যদি ভালোবাসি, তাহলে এই ভালোবাসাটা হবে আল্লাহর জন্য। আমাদের মধ্যে ভালোবাসা, হৃদ্রতা, মহব্বত এগুলো থাকতে হবে।